স্বাগত বন্ধুরা, কারিকুরির তরফ থেকে। কারিকুরি আজ তোমাদের জন্য একটা আলু ফুলকপি দিয়ে একটা বিশেষ রেসিপি নিয়ে এসেছে, সেটা এই শীতের সময় আমরা সবাই খাই। তো দেখো, প্রথমে আমি এখানে গ্যাসটা ধরিয়ে দিয়ে একটা কড়া বসিয়ে দিচ্ছি। কড়াটা আমার গরম হয়ে গেছে। এখন আমি এতে সর্ষের তেল, পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিচ্ছি। প্রায় 5 টেবিল চামচ সর্ষের তেল আমি এখানে দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। আমি এর মধ্যে এই যে ফুলকপিগুলো
ফুলকপি দিয়ে দিচ্ছি। এবার এই ফুলকপিগুলোর সাথে আমি আলুগুলো দিয়ে দেব। এর মধ্যে দিয়ে ফুলকপি আলুকে হালকা লাল করে ভেজে নেব। এবার একটু এটাকে নেড়ে চেড়ে দিচ্ছি। এখন দেখো ফুলকপিটা আমার হালকা একটু লালচে লালচে হয়ে এসেছে। এখন দেখো ফুলকপিটা আমার মোটামুটি আমার যতটুকু লাল হওয়ার প্রয়োজন ততটা হয়ে গেছে। এবার আমি এটাকে তুলে নিচ্ছি, পুরোটাকে আমি তুলে নিলাম। দেখো আমার এরকম ভাজা হয়েছে। এতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিচ্ছি।
দেখো বন্ধুরা, এখানে আমি 4টে কই মাছ আগে থেকে ভালো করে প্রথমে নুন দিয়ে ধুয়েছি, তারপরে আবার একটু গরম জল দিয়ে ধুয়ে ভালো করে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি আধ ঘন্টা আগে। এবার এই মাছগুলোকে আমি এপিট উপিট করে এখানে ভেজে নেব। তেলটা আমার গরম হয়ে গেছে, আমি এবার মাছগুলো এখানে দিয়ে দিচ্ছি।
তিনটে মাছ আমার ভাজা হয়ে গেছে। এবার আমি এই মাছ তিনটেকে তুলে নিচ্ছি। এখানে আমি অল্প তেল আছে, এতে আমি বাকি মাছটা ভেজে নেব।
সবগুলো মাছ এবং আলু ফুলকপি আমি এইভাবে ভেজে নিয়েছি। আমি এই তেলে আরও 1 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে দিলাম। একটা তেজপাতাকে 2 টুকরো করে দিয়ে দিলাম ফোড়নে। হাফ চা চামচ সাদা জিরে ফোড়নে দিয়ে দিচ্ছি। ফোড়নটা আমার হয়ে গেছে। এখানে আমি 1 চা চামচ আদা বাটা দিয়ে দিচ্ছি।
1 চা চামচ ধনে জিরে গুঁড়ো দিয়ে দিলাম। 1 চা চামচ লাল লঙ্কার গুঁড়ো আর 1 চা চামচ হলুদ গুঁড়ো আমি এতে দিয়ে দিলাম। এখন এতে আমি অল্প একটু জল দিয়ে দিচ্ছি, দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিচ্ছি। এতে আমি 1 চা চামচ লবণ দিয়ে দিলাম, তার সাথে দিয়ে দিলাম ভাজা আলু ফুলকপি। এবার এই আলু ফুলকপি মশলার সঙ্গে ভালো করে কষিয়ে নিচ্ছি।
ফুলকপি আর মশলা আমার কষানো হয়ে গেছে। এবার এতে আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি, যতটা ঝোলের প্রয়োজন ততটুকু জল দিয়ে দিচ্ছি। এই ঝোলটা আমার একটু ফুটবে।
ফুটতে শুরু করেছে বন্ধুরা। এবার আমি এতে মাছগুলো দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি এই 4টে টমেটোর টুকরো। একটা টমেটোকে 4 টুকরো করেছি, সেই টুকরোগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। এই রান্নাটা একটু তেল বেশি লাগে, তেল না হলে রান্নাটা খেতে ভালো লাগে না। আর শীতকালে এটা অধিকাংশ লোকেরই এটা একটা প্রিয় আইটেম, আমার তো ভীষণ ভালো লাগে এইটা। দেখো বন্ধুরা, আমার ঝোল ফুটছে এবং ঝোলটা হয়ে গেছে, আলু ফুলকপি ভালো সিদ্ধ হয়ে গেছে, মাছটাও ভালো হয়ে গেছে। তোমরা ইচ্ছে করলে এর মধ্যে একটু উপর থেকে গরম মশলা ছড়িয়ে দিতে পারো, কিন্তু আমি সেটা দেবো না, কারণ কই মাছ এবং ফুলকপির মেলবন্ধনে যে সুন্দর একটা গন্ধ হয়, সুন্দর একটা ফ্লেভার আসে, সেটা আমি নষ্ট করব না, আমি গরম মশলা দেবো না। আমি এবার এটাকে সার্ভিং বলে নামিয়ে ফেলবো।
হয়ে গেল বন্ধুরা শীতকালের ফুলকপি নতুন আলু দিয়ে কই মাছের ঝোল। ভীষণ ভীষণ ভালো লাগে। যারা মাছ প্রিয়, যাদের মাছ খেতে খুব ভালোবাসে, তাদের কাছে এই আইটেমটা একটা বিশেষ আইটেম। তো তোমরা তো দেখলে আমি এটা কিভাবে করলাম। তো আজকে যদি আমার এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে একটা লাইক করবে, কমেন্টস লিখবে, বন্ধুবান্ধবদের সঙ্গে শেয়ার করবে বেশি বেশি করে। আর যারা এখনও পর্যন্ত আমার এই চ্যানেলটিতে নতুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, আমার এই চ্যানেলটিকে, তাদের কাছে অনুরোধ রইল আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনের অল অপশানটিকে প্রেস করবে, তাহলে আমার পরবর্তী সমস্ত নোটিফিকেশান তোমাদের কাছে সবার আগে চলে যাবে। তোমরা দেখতে থাকো কারিকুরি আগামী দিন তোমাদের জন্য কী নিয়ে আসে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।